কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না আপোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না আপোষ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না। কোরআনের কথা যারা বলে যায় আজ, তাদের দমাতে কত ফন্দি। কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছিল বন্দি। কোরআনের কথা যারা বলে যায় আজ, তাদের দমাতে কত ফন্দি। কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছিল বন্দি। হক কথা বললেই চলে জায়গা, কোরআনের কথা সইতে পারে না। হক কথা বললেই চলে জায়গা, কোরআনের কথা সইতে পারে না। জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না। কোরআনের কথা আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। দিনের কথা আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনবো বিজয়। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনবো বিজয়। বুকে আছে শক্তি, অন্তরে আছে সাহস। আছে না নাই? সাহস আছে। সাহস যদি না থাকতো তাহলে আমরা স্বৈরাচার মুক্ত করতে পারতাম। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, সে আরটা চিরকাল থাকে না। চেয়ার কি আছে? যে চেয়ারে বসে বলেছিল পদ্মা সেতু থেকে টুস করি ওকে আর ওকে ফেলে দেওয়া দরকার, নাকি নাম বলবো? ডক্টর ইউনূস আর বেগম জিয়াকে ফেলে দিতে চেয়েছিল যে চেয়ারে বসে, আজকে সেই চেয়ারে ডক্টর ইউনূস। কথা কয় না। এই খেলা খেলেন কে? আল্লাহ। কারে ফকির বানাবেন, কারে আমির বানাবেন, এটা আল্লাহর সিদ্ধান্ত। কার সিদ্ধান্ত? আল্লাহ রাব্বুল আলামিন যাকে চান তাকে ইজ্জত দান করেন, যাকে চান তাকে বেইজ্জতি করেন। সূরা আল ইমরান, আল্লাহ বলেছেন আমি যাকে চাই তাকে সাম্রাজ্যের ক্ষমতা দান করি, আর যাকে চাই তাকে সাম্রাজ্যের ক্ষমতা কেড়ে নিয়ে লাঞ্ছিত করি। দাদার দেশে যেয়ে যখন বক্তৃতা দেয় তখন ঘর বাড়িও ভেঙে চুরমার করে দেয়। ঠিক না বে ঠিক? শেষ আশ্রয়স্থলটাও নিঃশেষ হয়ে যায়। এই সিদ্ধান্ত নেয়ার মালিক কে?
আমাদেরকে নিঃশেষ করবা, আমাদেরকে খতম করবা, আমাদেরকে দুনিয়া থেকে মিটিয়ে দিবা। আল্লাহর কসম করে বলি, আমরা চলে যেতে পারি, কিন্তু আমাদের পূর্বপুরুষ, আমাদের জেনারেশন এইভাবেই কিয়ামত পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর কথা বলে যাবে ইনশাআল্লাহ। এ ব্যাপারে আল্লাহ বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওরা চায় ফু দিয়ে কোরআনের আলোকে নির্বাপিত করে দেবে, কিন্তু আমি আল্লাহ চাই আমার দ্বীনের আলোকে প্রজ্বলিত করে রাখবো, যতই তাদের কলজের মধ্যে জ্বালা পোড়া হোক। কথাটা কার? আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত নিয়েছেন দ্বীনের আলোকে প্রজ্বলিত করে রাখবে। হতে পারে সেটা জামাত দিয়ে, হতে পারে সেটা চরমোনাই দিয়ে, হতে পারে সেটা তাবলিগ দিয়ে, হতে পারে সেটা আওয়ামী লীগ দিয়ে, হতে পারে সেটা বিএনপি দিয়ে। আল্লাহ যাদেরকে পছন্দ করবেন তাদেরকে দিয়ে এই কোরআনের আলোকে প্রজ্বলিত করে রাখবেন। আর যারা কোরআনের আলো নিভাতে চাইবে তারা এই পৃথিবী থেকে ধ্বংস হয়ে যাবে, তারা এই পৃথিবী ছেড়ে তাদের চলে যেতে হবে, তারা এই ক্ষমতার চেয়ার ছাড়তে হবে, তাদের পাওয়ারটাও একদিন থাকবে না। এখন যারা জেলখানায় আছে, জেলখানা থেকে গতকালকেও বের করেছে, আপনারা দেখেছেন না দেখেন নাই? যদিও তাদের পায়ে ডান্ডা বেড়ি নাই, তাদের হাতে হাত করা নাই, তাদের জামায়া ধরে রাখা হচ্ছে। ওগো আমার ভাইয়েরা, ইতিপূর্বে আলেম ওলামাদের সাথে কেমন বেয়াদবি করা হয়েছে। আলেমদের হাতে হাত করা, পায়ে ডান্ডা বেড়ি, গায়ে পোশাক ওই যে bullet proof coat, bullet proof coat, তারপরে মাথায় হেলমেট, এমনকি নির্যাতন করে তাদের এমন অবস্থা করা হয়েছে লাঠি ছাড়া চলতে পারে নাই, কাউকে হুইল চেয়ারে চড়ানো হয়েছে। আর এখন যাদেরকে গ্রেপ্তার করেছে হাতে নাই হাত কড়া, পায়ে নাই ডান্ডা বেড়ি, আবার ইন করা টাই পরা, মাজায় সুন্দর করে ইন করে বেল পরেছে। এত আপ্যায়ন এদেরকে। তারপরেও বলি যে যারা আজকে আলেমদেরকে নির্যাতন নিষ্পেষণ করেছিল, যদিও আরামে আছে, তারপরেও আছে কোথায়? আছে কোথায়? যদিও আরামে, তারপরেও কোথায়? জেলখানা তৈরি হয়েছিল কেমন করে জানেন কিনা আপনারা? জানেন? জেলখানা তৈরি হয়েছিল একটা কুকুরকে দিয়ে পরীক্ষা করা হয়েছিল। কুকুর তারে খুব ভালো মন্দ খাইতে দেওয়া হলো একটা এরিয়ার মধ্যে, খুব ভালো খাবার, যত্ন আদর আপ্যায়ন সব করা হয়, বিরিয়ানি খাওয়ায়, পোলাও খাওয়ায়, তার যা যত্নের খাওয়ার সেটা নাকি খাওয়ায়। এটা কতটুকু ইতিহাস রাইট বলেছে আমি জানি না, তবে আমি যতটুকু জানি, এরপরে ওই কুকুরকে খাইতে দেওয়ার পরেও কুকুর যাই খাইতে দিক না দিক, ও দরজা যেখানে, গেট যেখানে, ওখানে এসে বসে থাকে। কোথায় বসে থাকে? দরজার গেটে। কারণ এত আদর আপ্যায়ন ভালো লাগে না, একটু বাইরে বেরোয় ঘেউ ঘেউ করে বেড়াবো, কথা কয় না। তো এইটা দেখার পরে সেই তৎকালীন সেই সময়ের লোকজন চিন্তা করলো মানুষকে শাস্তি দেওয়ার এই একটা পন্থা যে কোনো জায়গায় ঘিরে দিতে হবে, সে যেন বাইরে বেরোতে না পারে। এইভাবেই ধারাবাহিকভাবে আমার রাসূলকেও জেলখানায় রাখা হয়েছে না হয় নাই? আমরা তো জেলখাটি নবীর সুন্নাত মনে করে, বলেন ঠিক না বেঠিক? আর অন্যরা জেল খাটে, অন্যরা জেল খাটে আল্লাহ তাদেরকে এই পৃথিবীর পরে লাঞ্ছিত করেন। কি করেন? আমাদের জীবনটা আমরা যখন দিই তখন আল্লাহ আমাদের শহীদ মৃত্যু দান করেন, বলেন ঠিক?